আল্লাহর পরিচয় হলো চারটা। কটি বাবা? আল্লাহর পরিচয় কটা? চারটা। কি কি? এক নম্বর, আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন একক। দুই নম্বর, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখোপেক্ষী নয়, সারা পৃথিবী তার মুখোপেক্ষী। তিন নম্বর, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নম্বর, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই চারটে জিনিস সবসময় মনে রাখবেন আপনারা। আচ্ছা, আমি এই চারটে কথা বললাম, এই সূরাটি আপনাদের অনেকের মুখস্থ নেই? বলুন একটু, বলুন, কথা বলুন। আছে তো? আমি আবার পড়লাম কেন? শোনেন, আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে, কুল হুয়াল্লাহ সূরা যে ব্যক্তি তিনবার পাঠ করবে, ওই ব্যক্তির নামায় আমল নামায় আল্লাহ এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা বেকার পড়লাম না। আল্লাহর পরে স্থান হলো নবীদের। আল্লাহর পরে স্থান হলো কাদের? নবীদের। নবীদের পরিচয় হলো তিনটি। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাত রাসূল রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা আপনি জানেন? কটা জানেন? 1000 অলৌকিক ঘটনা দেখিয়েছেন আমার নবীর মাধ্যমে। চলো এবার আসছি, পৃথিবীতে নবী এসেছেন কত? 1,24,000। কত বাবা? একটু মাথায় রাখেন এগুলো। পৃথিবীতে রসুল এসেছেন কত? 313 অথবা 315। কত বাবা? 313 অথবা 15। যারা রেকর্ডিং করছেন ভালো করে রেকর্ডিং করুন, এগুলো আমি চলে যাবার পরে শুনবেন, দেখবেন লাভ হবে, লস হবে না। অনেকেই জানে না তো এগুলো, অনেকেই জানে না বাবা।
পৃথিবীতে নবী এসেছেন 1,24,000, পৃথিবীতে রসুল এসেছেন 313 অথবা 315 জন। পৃথিবীতে কেতাব এসেছে কত? মোট 104টা। কত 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 কত? 104, 104। আস্তে করো না বাবা, মাইক আমার জন্য জোরে দিতে হবে না, তুমি আস্তে করে দাও। এই যে কজন বসে আছে এই কজন যেন ভালো করে শুনতে পায়। ক্লিয়ার? এই যে কজন বসে আছে, এই এর ভিতরে আছেন, আশপাশে আছে, এই কজন শুনতে পেলেই যথেষ্ট। আমার বাইরে আওয়াজ যাওয়ার দরকার নেই। যা শোনার দরকার হবে তিনি এখানে আসবেন। এটা শুধু এই, আচ্ছা, এই জলসাটা কি কোনো ব্যক্তিগত জলসা না গ্রামের জলসা? গ্রামের জলসা, তাহলে দায়িত্ব সকলের, নিশ্চয়ই কমিটির লোকগুলোর একার নয়, ঠিক না বেটি? তো যার বাম্মার অপারেশনের দরকার হবে সে এখানে নিজেই আসবে, তাই না? আমরা বোকার মতো কি করি, খুব মাইক দিই, বাজারময় প্রচুর মাইক দিই, দিয়ে লোককে জানাই যে জলসা দিচ্ছি। এ ফালতু জিনিস। আপনারা কাজ করবেন, সব থেকে ভালো হলো এর ভিতরেই আওয়াজটা রাখবেন, এটা ভালো। যে কজন বসে আছেন এই কজন ভালো করে শুনুন। আমি মনে করব এই যে কজন আছেন আশপাশে, এই কজন আমার সলিড শ্রোতা, ঠিক না বেটি? ব্যাস, এটাই আমার যথেষ্ট, আমার বেশি শ্রোতার দরকার নেই। 100টা বেকার শ্রোতার থেকে 10টা শূন্যওয়ালা শ্রোতার দাম আছে, ঠিক না বেটি? চলো আজ আমি আপনাদেরকে বেশ কিছু জিনিস শেখাবো, জানাবো ইনশাআল্লাহ। আমরা জানবো এবং শিখবো। অজানাকে জলসা কেন দেন? জলসা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটে। কটা? তিনটে। এগুলো শিখে নেন। জলসা কেন দেন আপনারা? এত টাকা খরচা করে ফালতু জিনিস কেন করেন? শুনে রেখে দিন। তিনটে জিনিস জানার জন্য। কি? এক নাম্বার, অজানাকে জানা। কি বললাম? অজানাকে জানা। দু নাম্বার, ভুল সংশোধন করা। কি বললাম? আচ্ছা, কি অজানা জানা আর কি ভুল সংশোধন করা? একটু ধৈর্যের পরিচয় দিই। আমার ওয়াজ শুনতে গেলে দুটো জিনিস লাগবে, সময় আর সবর। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? সময় আর সবর। এই মাইকে মুখ দিতে পারছে না কেন জানেন? এমন আওয়াজটা করে রেখেছে, কাই কাই আওয়াজ আসছে, দেখবেন।
সময় আর সবর,
কিরকম আওয়াজটা আসছে বুঝতে পারছেন? এমন আওয়াজ করে স্মুথলি আওয়াজ, এত ক্যাং ক্যাং আওয়াজটাকে দরকার নেই। চলে চলে। আচ্ছা, মা বোনদের ওখানে বক্স দেওয়া আছে? হ্যাঁ, তাহলে আওয়াজ আসতে দাও না, অসুবিধা কি আছে? টুকটুক শোনো, দরকার নেই। আমার বাপেরা চলে চলে, ইকো টিকো সব বন্ধ করে দাও। হ্যাঁ বাবা, ব্যাস ব্যাস।
পৃথিবীতে কেতাব এসেছে 104টা। আচ্ছা, 104টা কেতাব কোথায় কোথায় এলো, কার উপরে এলো, একটু জেনে নিন। চলো চলো। 10টা এসেছে আদম নবীর উপরে। আদম নবীর উপরে কটা? 10টা। ইব্রাহিম নবীর উপরে এসেছে 10টা। কত হলো? কত? 20। ইদ্রিস নবীর উপরে এসেছে 30টা, 50। শীষ নবীর উপরে এসেছে 50টা, 100। মুসা নবীর উপরে এসেছে একটা। দাউদ নবীর উপরে এসেছে একটা। ঈসা নবীর উপরে এসেছে একটা। আর মুহাম্মদ নবীর উপরে এসেছে একটা। জোরে বলা যাবে না? ব্যাস, চলো চলো এগুলো শিখে নেন, জেনে নেন। আমি আপনাদেরকে এক্ষুনি যদি বাবা একটা কেসা কাহিনী ধরি, 2 ঘন্টা আমার টাইম পার হয়ে যাবে, কিন্তু এই কেসা কাহিনী না বলে কিছু জিনিস আপনি শিখে নেন, জেনে নেন। অনুরোধ করে বলছি বাবা, এক নম্বর অজানাকে জানা, ভুল সংশোধন করা, আর 3 নম্বর হলো কিছু পরামর্শ নিয়ে নেওয়া। আমি কি পরামর্শ দেবো আপনাদেরকে আজকে? এই আল্লাহর বিধান according to Islamic law, not only according to Indian law. এই কোরআন হলো মানে ইসলামিক সংবিধান। এই আল্লাহর সংবিধান থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব, আর নবীর হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদের দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আপনি পৃথিবীতে চলতে পারে, শান্তিতে থাকতে পারবেন, আশা করা যায় পরকালে জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ক্লিয়ার? চলো চলো এবারে আসছি মুসা নবীর উপরে যে কেতাব এসেছিল একটা। মুসা নবীর উপরে কটা এসেছে বাবা বলেছি? একটা। কেতাবটির নাম কি? তাওরাত। কত কি নাম? তাওরাত। ওটা ইহুদিদের ধর্মগ্রন্থ, মনে রাখবেন, ইহুদিদের ধর্মগ্রন্থ। তো তাওরাত কেতাবটা কত পারা? 1000 পারা। কত কত কত? 1000 পারা। তাওরাত কেতাব কবে এসেছে? রমজান মাসে 6 তারিখে। কত কত? রমজান মাসে 6 তারিখে। তারপরে হলো দাউদ নবীর উপরে একটা কেতাব এসেছে, কেতাবটার নাম হলো জবুর কেতাব। কত পারা? 150 পারা। কত? এগুলো মনে রাখবেন, অনেকেই জানে না গো বাবা। 150 পারা এসেছে কবে? রমজান মাসের 12 তারিখে।
তারপরে কিতাব নাজিল হয়েছে ঈসা নবীর উপরে। কিতাবটির নাম হলো ইনজিল, যাকে পরবর্তীতে বিকৃতি ঘটিয়ে জন, লুক এরা বিকৃতি ঘটিয়ে বাইবেলে পরিণত করলো, নাম দিল বাইবেল। ওকে দুটো ভাগ করলো, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। ইনজিল কিতাব কত পারা? 27 পারা। এসেছে কার উপরে? ঈসা নবীর উপরে। কবে এসেছে? 18ই রমজান। ক্লিয়ার হয়েছে? সর্বশেষ কিতাব, শেষ নবী। কিতাবটির নাম হলো কোরআন মাজিদ। কিতাবটি হলো 30 পাতা। ইনজিল কিতাব কত পারা বলেছি? 27 পারা। তাওরাত 1000, জবুর 150, ইনজিল 27, কোরআন 30। হয়েছে? আসমানি 104টা কিতাব, তার মধ্যে 100টা হলো ছোট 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 সহিফা, আর চারটা হলো বড় বড় বড়। চারটে বড় বড় কিতাবের পরিচয় দিয়ে দিলাম। কোরআন হলো শেষ কিতাব হলো কোরআন, 30 পারা। এসেছে কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আজকে আমাদের আলোচনা কি? শেষ কিতাব, শেষ নবী। ক্লিয়ার না বুঝতে পারছেন না আমার বক্তব্য? আমার বক্তব্য বুঝতে পারছেন আপনারা? আজকে আমাদের আলোচনার বিষয় কি? শেষ কিতাব অর্থাৎ কোরআন আর শেষ নবী। এই দুটো নিয়ে আলোচনা করি আজকে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। চলো, তার আগে আজকে আপনাদের কিছু প্রশ্ন করি, শিখে নেন। বাবা আমি আর আসবো কি তা জানি না, তবে একটা কথা আপনাদের বলে যাচ্ছি, হয়তো আমার এটা জীবনের শেষ ওয়াজ হতে পারে বা বক্তা জগতের শেষ বক্তব্য হতে পারে। আমি যে কটা কথা বলছি আপনারা একটু গুরুত্ব দিয়ে শুনুন। এই বক্তব্য আজকে আমাদের আলোচনা হবে শেষ কিতাব আর শেষ নবী। ক্লিয়ার? আমার বিষয়বস্তুটা বলে দিলাম আজকে কি ওয়াজ করব। তার আগে কিছু প্রশ্ন আপনাদের ছুড়ে দিচ্ছি। এই প্রশ্নগুলো একটু দেখুন তো ব্রেনে আসে কিনা আপনাদের, কোনোদিন তো আসেনি মাথায়, একটু দেখুন আসছে কি। গরু হলো চার পায়, শুকর হলো চার পায়। মুসলমান গরুর গোশত খায়, শুকরের গোশত খায় না কেন? আপনি তো মুখে বলে দিলেন হারাম, কেন হারাম? বাস বাস, ওই কেন উত্তর জানার নাম ওয়াজ, কেন উত্তর জানার নাম হলো ওয়াজ। সাহেব, শুধু ওই এসে চেল্লানোর নাম ওয়াজ নয়, কেন উত্তর জানতে হবে আপনাকে। আজ আপনাদের বলে যাচ্ছি, শিমুলিয়া তো শিমুল গাছি, আমি শিমুলিয়া বলে ফেলছি, যাই হোক বাবা, শিমুল গাছি, শিমুল গাছির মানুষদেরকে বলে যাচ্ছি, শিমুল গাছিয়া মানুষদেরকে বলে যাচ্ছি, বাবাজিরা মা বোনেরা শুনে নিন, আপনারা যেখানেই ওয়াজ শুনতে যাবেন একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন। যতক্ষণ 2 ঘন্টা 3 ঘন্টা বক্তার বক্তব্য শুনবেন, যদি উত্তরটা পেয়ে যান তাহলে জানবেন আমি ওয়াজ শুনে আমি কিছু হয়েছে। ভাই চলে যাচ্ছি নাকি?